আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আলহামদুলিল্লাহ আমাদের সম্মানিত কাস্টমার রুবেল খান বাগেরহাট থেকে আজকে আমাদের নিয়ে নিচ্ছেন ডাক থ্রি হুইলার আমাদের মডেলটা। আমাদের সম্মানিত কাস্টমার অনেক পছন্দের একটা গাড়ি, তিনি ব্লু কালারটা নিচ্ছেন। তো আমরা চাবিটা বুঝিয়ে দিচ্ছি এবং অনেক হ্যাপি। উনি এর আগে বাইক চালিয়েছেন এবং আমাদের ডাক থ্রি হুইলার মডেলটা তিনি নিয়ে যাচ্ছেন। স্যারের অনুভূতি শুনবো এবং ভিডিওতে উনি অনেকগুলো আমাদের ভিডিও দেখেছেন সম্মানিত কাস্টমার, তার কাছ থেকে কিছু অনুভূতি শুনবো। আসসালামু আলাইকুম।
জি, আপনাদের ভিডিও অনেক আগে থেকেই দেখা হয়।
জি।
তো মনে করেন যে ওই দেখা মানে মানে তারপরে আপনার এইখানে আসা।
জি।
আর উদ্দেশ্য ছিল গাড়ি নেওয়ার। তো আইসা তো গাড়ি পছন্দ হয়েছে।
হ্যাঁ, পছন্দ হয়েছে, আচ্ছা
পছন্দ হওয়ার পরে তো গাড়িটা নেওয়াই হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এবং
আর আপনাদের আন্তরিকতাও খুব সুন্দর।
জি, thank you, অভিনন্দন। তিনারও একটা বিজনেস আছেন এবং কাঁচা বাজারের বিজনেস বাগেরহাট থেকে মানে সুদীর্ঘ ঢাকায় বিভিন্ন স্পটে দিয়ে থাকেন। আপনার ওখানে কি কি প্রোডাক্ট? আপনার কি প্রোডাক্ট?
আমাদের ওখানে কাঁচামাল বলতে আপনার টমেটো আছে, তারপরে শসা, মিষ্টি কুমড়া।
হ্যাঁ, মিষ্টি কুমড়া।
হ্যাঁ, আর অন্য অন্য তরকারিও আছে।
আচ্ছা, হোলসেল দিয়ে রাখেন। এখন তো যে দাম বেড়ে যাচ্ছে, আপনারা কি একটু ডিসকাউন্ট দিচ্ছেন আমাদের মতো করে?
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্টের সুযোগ থাকলে তো অবশ্যই দিব।
আচ্ছা, আমাদের আজকের ডিসকাউন্টে কি আপনি হ্যাপি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হবে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ফ্রেন্ডস, ডিসকাউন্টে উনি হ্যাপি। উনি 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ার দিয়ে আমাদের এই গাড়িটা নিচ্ছেন। যদি কোনো কাস্টমারের পছন্দ হয়ে থাকে চলে আসবেন আমাদের স্মার্ট বাইক যাত্রাবাড়িতে। সামনে আমরা হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করেছি, পিছনে ড্রাম ব্রেক। এছাড়াও আমাদের অনেকগুলো কালেকশান, তো আমি এক নজরে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে কালেকশানগুলো, অনেকগুলো কালেকশান। তো ভালো থাকবেন, অভিনন্দন আপনাকে। আর গাড়িগুলো আমরা সুন্দরভাবে প্যাকিং করে পাঠিয়ে থাকি। স্যার আজকে এসে বুকিং করে যাচ্ছেন, আমাদেরকে বুকিং করে চলে যাচ্ছেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।